নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও থাকে, আর তার সাথে সাথে কে কিভাবে ছাদ বাগান করছি আমরা সকলে প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরা হয়। আজ আমরা আছি কলকাতা কালিকাপুরের একটি চারতলা ফ্ল্যাটের উপরে। হ্যাঁ, ফ্ল্যাট মানে সাধারণত বাগান করা যায় না বা করতে দেওয়া হয় না, বিভিন্ন সমস্যা থাকে, কিন্তু না, এখানে প্রত্যেককে মিলে এই পারমিশন পাওয়ার পর শিলাদি কিন্তু নিজে হাতে এই সুন্দর বাগানটি তৈরি করেছে। তার মধ্যে তার অন্যতম সবজি সবসময় থাকে কিছু না কিছু। আর এখন আমরা যে দুটি গাছের কাছে আছি, মেন একটা পেয়ারা গাছ, অসাধারণ অসামান্য পেয়ারা গাছ তৈরি করেছে, আর পরিচর্যা কিন্তু খুবই সহজ। আর তার পাশে আর একটা গাছ আমরা দেখাবো, সবেদা গাছ, যে গাছটি এত সুন্দর একটা শেপ নিতে পারে। আমরা বিভিন্ন ছাদ বাগানে ঘুরে দেখেছি, আজ এই ছাদ বাগানেও দেখব যে সবেদা গাছও কত সহজে করা যায় আর প্রচুর পরিমাণে ফল বা ফুল কিভাবে আসে তারই অজানা কিছু টিপস। আর ফ্ল্যাটের ছাদ মানে বুঝতে পারছেন, পরিষ্কার টিপটাপ একদম সুন্দর করে সাজানো প্রত্যেকটা গাছ। কি কি গাছ দিয়ে করছে এই বাগান জানবো তার কাছে। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি সবাই মিলে। নমস্কার দিদি, বলুন কেমন আছেন?
নমস্কার। এই চলেই যাচ্ছে।
হাতে এটা কি হচ্ছে?
এই লিওর গুলো একটু চেঞ্জ করে দিচ্ছি।
ফেরোমন ট্র্যাপের লিওর, তাই তো?
হ্যাঁ
এটা এটা দিলে অ্যাকচুয়ালি কি সত্যি সত্যি কাজ হয়?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আহ সবজি কি কি করেন?
সবজি এই সমরের মিনি স্টোরে যা পাওয়া যায়, যত সিড পাওয়া যায় সব করি, সব, ইচ এন্ড এভরিথিং।
লাউ,
লাউ, ভেন্ডি, শসা, কুমড়ো, চিচিঙ্গে, বরবটি, আহ, লাল শাক, সবই করি মোটামুটি যা পাই।
হুম হুম মানে কোনোটা বাদ নেই,
উচ্ছে, উচ্ছে আমার সারা বছরই হয় মোটামুটি।
এখনো হয়ে আছে উচ্ছে।
হ্যাঁ, উচ্ছে এটা শীতের শেষে লাগিয়েছিলাম, এটা মোটামুটি গরমের মিডল অব্দি চলবে। তারপরে আবার তো এখন চারা লাগিয়েছি।
মেনলি কি এটা আপনি এর জন্য করেছেন, ওটাকে কি বলে, সবজির জন্য?
এইটা সবজি ফলেও, ফলেও, হ্যাঁ ফলেও, তারপরে বেগুন টেগুনেও মানে দিলে, আবার ফুল গাছেও আমি দেখেছি পোকা হয়।
ফলেও ফলেও, হ্যাঁ হ্যাঁ হুম,
আহ, তো মাঝখানে এক- মানে চার পাঁচটা গাছের মাঝখানে মাঝখানে একটা একটা দিয়ে রাখলে কম হয় এইটাতে।
এটা তাই তো?
হ্যাঁ,
হুম, ফল ছিদ্রকারী যে মাছি থাকে, এটা পরিষ্কার করতে হলে কতদিন অন্তর?
এইটা চার পাঁচ মাস অন্তর অন্তর করে চেঞ্জ করে দিই।
চার পাঁচ মাস অন্তর। সবার প্রথমে বলুন, আপনাদের এটা মানে অনেকটা বড় একটা ফ্ল্যাট, কমপ্লেক্স মতন।
হ্যাঁ মোটা, হ্যাঁ কমপ্লেক্স, হ্যাঁ কমপ্লেক্স।
হুম, এটা এটা কোন জায়গা ঠিক? কালিকাপুরের
আমাদের এটা হচ্ছে কালিকাপুরের মাদুরদহ এলাকা।
মাদুরদহ, একদম কালিকাপুর দেখা যাচ্ছে সামনে
কালিকাপুর দেখা যায় সামনে, মেট্রো স্টেশন টেশন গুলো দেখা যায়।
দেখা যাচ্ছে। হ্যাঁ, আর মোটামুটি সবাই টুকটাক করে নাকি মেনলি আপনি বেশি করেন পুরো কমপ্লেক্সের মধ্যে?
না না, আগে অনেকে আমার পাশের ছাদটাও আগে আঙ্কেল ছিলেন, উনি আরো অনেকটাই বেশি করতেন, এবার উনি চলে গেছেন।
হুম
হ্যাঁ, তো এবার ওই আর কি আঙ্কেলকে দেখে দেখে সবাই, আর লকডাউনে মানে সমরের এই ভিডিও দেখে, তারপরে আমি তো মেনলি লকডাউনের আগেই আমি ছাদে উঠে এসেছিলাম।
হুম হুম হুম
আগে আমি নিচে করতাম, নিচে গ্রিলের মধ্যে রাখতাম, কিন্তু অনেক গাছ আমার মরে যেত রোদের অভাবে।
হুম আচ্ছা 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 আচ্ছা।
তো এখানে আসার পর এবার একটা দুটো করতে করতে মানে গাছ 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 পাগলা হয়ে গেছে এখন একদম।
কতদিন অন্তর এটা চেঞ্জ করতে হয়?
এইটা ওই চার পাঁচ মাস অন্তর চেঞ্জ করলেই হয়।
চার পাঁচ বছর অন্তর। মানে এটা এটা কি সুবিধা হয়েছে? জাস্ট বলার জন্য বলা। ধরুন আগে নিজে গিয়ে দোকানের থেকে খাবার দাবার কিনে আনতেন, এখন সবকিছু আপনার বাড়িতে চলে আসে, এটা সুবিধা হয়?
হ্যাঁ, আগে মানে আমি একবার দুবারই খালি সমরের দোকানে গেছিলাম। আমি বিশেষ করে সব সময় সমর আমাকে হোম ডেলিভারি দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। <laughs> যাই হোক, এই পেয়ারাটার বয়স কত? এ নিয়ে এসছেন কোথা থেকে?
এইটা আমি পাটুলি থেকে নিয়ে এসেছিলাম।
পাটুলি থেকে। হ্যাঁ,
হ্যাঁ, ওই চার পাঁচ বছর হবে,
শুরুর দিক থেকে, তাই তো?
শুরুর দিক থেকে। হ্যাঁ, আমি ঠিক যাত্রা তত বলতে পারবো না।
বারুইপুর পেয়ারা নাকি? একবার জানেন না, তাই তো? একদমই বারুইপুর পেয়ারার জাত, আর প্রচুর ফলন হয় সারা বছর।
প্রচুর ফলন হয়, হ্যাঁ, সারা বছরই হতে থাকে। শীতের সময় একটু কম হয়, কিন্তু এই টাইমটা অনেকটাই হয়।
প্লাস্টিক কি বেঁধে দেন নাকি নর্মালি খোলা থাকে?
হ্যাঁ, মোটামুটি ফেরোমেন ট্র্যাপ দিলে প্লাস্টিকও বাদ দেওয়া হয় না, তবে একটু বড় হলে আমি বেঁধে দিই, কেন কি আমার ছাদে প্রচুর পাখি আসে, কাকেরা সব খেয়ে ফেলে, এই জন্য আমি একটু বড় হলে বেঁধে দিই।
লাগে না, হ্যাঁ। হুম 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 হুম। খাবার থেকে নষ্ট বেশি করে, তাই না? খুবলে দিয়ে চলে যায়।
নষ্ট করে, হ্যাঁ, খুবলে দিয়ে চলে যায়।
এই মুহূর্তে এত পেয়ারা আছে আপনারা গুনে শেষ করতে পারবেন না। হ্যাঁ, এটা তিন বছর প্লাস হবে, তাই না বয়স দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন বছর প্লাস একটা পেয়ারা গাছ। আর অনেকের পাতা পোড়ার সমস্যা থাকে, প্রত্যেক বছর কি রিপোর্ট হয় গাছটা?
না না, রিপোর্ট এই সবে মানে সেকেন্ড টাইমই হলো। প্রথমে আমি এনে দশ বারো ইঞ্চিতে বসিয়েছিলাম, তারপরে এটা দু বছর হলো আমি এই এরম একটা মানে গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি।
হুম।
দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি যে এটা বেশ মানে অনেকটাই আর কি ফল দিচ্ছে।
ফুল আনার জন্য কিছু করতে হয় নাকি নর্মালি পরিচর্যা করেন? দেখাই তো যাচ্ছে নর্মাল একদম।
নর্মাল, একদম নর্মাল, সবজির খোসাগুলো সব দিয়ে থাকি সারা বছরই।
কাঁচাই উপরে দিয়ে দেন?
হ্যাঁ, কাঁচাই ওপরে দিয়ে দিই।
ব্যাস ব্যাস। এমনি টেস্ট আছে তো ভালো?
খুব ভালো টেস্ট, খুব মিষ্টি, খুব মিষ্টি
হুম, খুব মিষ্টি। খাজা।
খাজা, হ্যাঁ, খুব ভালো টেস্ট।
এমনি কীটনাশক কোনো স্প্রে?
হ্যাঁ, কীটনাশক তো দিয়ে থাকি, মানে সুপার সোনাটা দিয়েছি আমি দুদিন আগেই।
হুম। আচ্ছা, সুপার সোনাটা দেন।
হ্যাঁ, এই সময়টা একটু কীটনাশকটা একটু কম দিই।
আচ্ছা, খুব ভালো। তারপরে দেখি আমরা সবেদা গাছ, এরও বয়স ওরকমই হবে।
হ্যাঁ, এইটা তো মুখার্জিদার কাছ থেকে নিয়েছিলাম।
এটা আবার মুখার্জিদার কাছ থেকে নেওয়া, আর দারুণ গাছ। এরও বয়স ওরকম তিন চার বছর হবে।
হ্যাঁ, তিন চার বছরে।
এই মুহূর্তে ফুলে ভরে আছে। একটা সুন্দর টিপস দিই, এইরকম ফুল থাকলে বা ফুল যাদের হয় না, তারা একটা কাজ করতে পারেন, পুঁটি মাছ পচিয়ে এর মধ্যে দিতে পারেন এই টবের মধ্যে, কিংবা পুঁটি মাছটা দিলে কি হবে, আপনার এই যে ফুল ঝরার প্রবণতাটা কমে যাবে অনেকটা, আর ফুল থেকে ফলে পরিণত হবে খুব সহজে। পুঁটি মাছ ব্যবহার করেছেন?
হ্যাঁ, পুঁটি মাছ এখনো ঠিক ব্যবহার করিনি, এবার সমর বললো এবার করব।
কিন্তু <laughs>
তবে এমনি বাজার থেকে মাছের খোসা টোসা নিয়ে এলে সেইগুলো আমি দিয়ে থাকি।
এর মধ্যে দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ, মানে একটু দূরে করে দিয়ে দিই যাতে গাছের কোনো ক্ষতি না হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এর এর মধ্যে একটা ফেরোমন ট্র্যাপ টাঙানো আছে, তাই তো?
হ্যাঁ,
ঝড় বৃষ্টিতে অসুবিধা হয়? এত উপরে, প্রায় চারতলা উপরে।
ঝড় বৃষ্টিতে ওই খুব জোর হলে গাছগুলো উল্টে ফেলে দেয়, খুব একটা বেশি নষ্ট হয় না।
আচ্ছা, সকালে কখন আসেন বাগানে?
আমি মোটামুটি এখন গরমের সময় ওই সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা পাঁচটার সময় চলে আসি।
আর সাড়ে পাঁচটায় দিদি আসে, আমাকেও সময় দিয়েছে, সময় তুমি সাড়ে পাঁচটায় আসবে ভিডিও করতে। <laughs> এটা দারুণ বলেছিলেন। আচ্ছা, এই দুটো ছাড়া আর আরেকটা ফল গাছ এখানে আছে, তাই তো? এই লেবু গাছটা কতদিনের?
হ্যাঁ, এইটা বেশি দিনের না, এক দেড় বছর হয়েছে, মানে আমার বাড়িতে এসছে এক দেড় বছর।
এক দেড় বছর। এর ফলন ভালো হয়?
হ্যাঁ, এ তো ফল ভর্তি সমরের কাছ থেকে নিয়েছিলাম।
হুম,
হ্যাঁ, ফল ভর্তি ছিল, আর এইবার এইটুকু এসেছে।
এই প্রথম হয়েছে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, প্রথম বছর যতটুকু হয় হোক। লাল শাক এই প্রথমে বড় বড়তেই দিয়ে দিয়েছেন?
না না না, এটা প্রথমে তো ওই বারো ইঞ্চিতে ওরা যখন গ্রো ব্যাগে ছিল, যখন আমি তোমার কাছ থেকে নিয়েছিলাম, তারপরে এবার যখন ফলটা শেষ হয়ে গেল তখন আমি এটা রিপোর্ট করে দিলাম।
ছোট তো ছিল। হুম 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 আচ্ছা, তারপরে এর এখন মোটামুটি যে বড়তে দিয়েছেন এখানেই থাকবে।
হ্যাঁ, এখানেই থাকবে, এর চেয়ে বড় আর আর চেঞ্জ করব না।
আর ওর গোড়ায় আপনি এক চাষ করেছিলেন টমেটো।
টমেটো, হ্যাঁ, পাঁচটা টমেটো গাছ লাগিয়েছিলাম।
হুম,
হ্যাঁ, প্রচুর টমেটো হয়েছে, প্রচুর।
এই এর গোড়াই হয়েছে।
এর গোড়ায় প্রচুর টমেটো হয়েছে।
আর কিচেন ওয়েস্ট গোড়ায় দিয়ে দেন, এমনি নর্মাল খাবার ওর মধ্যে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল খাবারও ওর মধ্যেই দিয়ে দিই।
খাবারের মধ্যে কি কি ব্যবহার করেন? মিক্স খাবার?
মিক্সড খাবারটা এখন গরমের সময় একটু কম দিই।
হুম,
হ্যাঁ, আর ওই একটা সমরের কাছ থেকে একটা নিয়েছিলাম, সমরের স্টোর থেকে, ফ্ল্যাশ বলে একটা, ওইটা একটু একটু দিই মাঝে মধ্যে, অনুখাদ্য, হ্যাঁ ওইটা দিই আমি।
ফ্ল্যাশ, হ্যাঁ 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 হ্যাঁ, অনুখাদ্য। ফুল গাছ কি কি আছে চলুন দেখি।
ফুল গাছ অনেক পুরনো ফুল গাছ, সব আমার অনেক বয়স হয়ে গেছে এদের।
এগুলো রিপোর্ট করেননি, তাই তো?
না, এগুলো মানে একদম ছোট্ট ছোট্ট টবে ওই মোটামুটি পাঁচ ইঞ্চি থেকে এগুলো এখন একটু বড়তে দেওয়া হয়েছে।
দারুণ।
এখন না, অনেক দিনই হয়ে গেছে বেশ।
এদিকটা আছে একটা কামিনী। আচ্ছা, ড্রাগন এখানে হয় কি?
ড্রাগন আমি লাগিয়েছি কিন্তু ফল আমি এখনো পাইনি।
তাই?
সেটাই আমি তোমার থেকে আরো জানার জন্য তোমাকে আসতে বলেছি।
এই দেখুন, ড্রাগন মেন মেন একটা একটা সমস্যা হয়, সেটা হলো এই যে গোড়ার থেকে যে ডালগুলো বেরোচ্ছে না, অনেক নিলে হবে না, গোড়ার দিক থেকে একটা ডাল নেওয়া দরকার।
হ্যাঁ। আচ্ছা।
ধরুন একটা গাছ থেকে এরকম একটা একটা রাখলে ভালো হয়, তারপরে উপরে উঠে যদি ঝুলিয়ে দেওয়া হয়ে যায়, তারপরে ব্রাঞ্চ কাটা হয়, তারপরে অনেক ব্রাঞ্চ আসে, সেটাই দরকার।
আচ্ছা।
কিন্তু নিচ থেকে যদি একসঙ্গে পাঁচটা ছটা উঠে আসে এবং প্রত্যেকটা আপনি নেন, তাহলে কিন্তু হবে না। এই যেরকম এর নিচ থেকে দুটো নিয়েছেন, আবার তার উপর থেকে আরো চারটে ছড়িয়ে গেছে, মানে এত কাছ থেকে নয়।
আচ্ছা, মানে এগুলো কেটে দেবো।
হ্যাঁ, একটু লং হলে তারপরে।
হ্যাঁ, এই এক মাস আগে সব কেটে ছেটে তোমার একটা ভিডিওতে দেখেছিলাম, তাই সব কেটে ছেটে দিয়েছিলাম।
হুম হুম।
এক মাসে আবার অনেকটা বেড়ে গেছে।
তবে এবারে কয়েকটা হবে, হবে না নয়, এবারে পরিপক্ক ডাল আছে, হবে।
অনেক অনেক হয়েছে কিন্তু, মানে মোটামুটি দু তিন বছর হয়ে গেছে গাছের বয়স।
আচ্ছা, আরো একটা দারুণ গাছ, আর মোটামুটি ফল হয়ে আছে। বেদানা না ডালিম?
বেদানা।
বেদানা। বাহ, এই গাছটাও খুব ভালো গাছ। আর গাছটা বসানো আছে দেখুন, আহ, একদম সাধারণভাবে। এই এই গ্রো ব্যাগগুলো টেকসই হয়?
হ্যাঁ, হয়, হয়।
টেকসই হয়, তাই তো। আর এটা হচ্ছে গমফ্রেনা, মানে আমার জীবনের সর্বপ্রথম যে গাছ আমি বসিয়েছিলাম, তবে লালটা ছিল না, গোলাপিটা।
লালটা ছিল, হ্যাঁ, এখন কোথায় আর কি বিলীন হয়ে গেছে। এখন আবার বর্ষাকাল পড়লে চারা উঠলে আবার লাগাবো।
আর এটা সারা বছর থাকে।
এইটা মোটামুটি, হ্যাঁ, এটাও তোমার কাছ থেকেই নেওয়া সিড আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম রাখতাম এটা, হ্যাঁ।
একসময় তুমি ফুলের সিড রাখতে তো। হ্যাঁ হ্যাঁ, এইটা সেখান থেকেই নেওয়া। এটা শীতের সময় একটু জল কম দিয়ে দিয়ে রেখেছিলাম।
তবে যারা হ্যাঙ্গিং পছন্দ করেন বা হ্যাঙ্গিং এ করতে চান বা তিনশো পঁয়ষট্টি দিন ফুল চান, তারা এই গাছটা করতে পারেন। গমফ্রেনা, এটা পাওয়া যায়, বোতাম ফুল বলে অনেকে।
হ্যাঁ, আমরাও বুতাম ফুলই বলতাম দেশি ভাষায়।
এটা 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 মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, এটা ওই যে আহ, শাক।
আনারস কেটে খাওয়ার পরে এটা
হ্যাঁ, কেটে খাওয়ার পরে আমি মাথাটা লাগিয়েছিলাম।
এরকম কোনো সময় করেছেন নাই প্রথম আনারস?
আনারস, আহ, হ্যাঁ, কো- এই তো এখানে আরেকটা আছে। তিনটে।
না, আমি ওটা বলছি না, ফল হয়েছিল কোনো সময় খেয়েছেন?
না না না, ফল হয়নি, ফল হয়নি, হ্যাঁ, ফল এখনো পাইনি।
এই প্রথম করেছেন, তবে এবারে আসতে পারে এটা,
এবারে এটা আসার চান্স আছে, এটা অনেক বছর হয়েছে।
দেখা যাক। হ্যাঁ, এলে আমরা খবর পাবো। আচ্ছা, এখানে অনেক কটা বসিয়েছেন। এখানে কি কি আছে? গরমের সবজি যারা করতে চাইছেন তাদের জন্য এখানে কিন্তু জেনে, এখানে বরবটি আছে, ঝাঁটি বরবটি। এখানে আছে কি আছে দিদি?
উচ্ছে।
উচ্ছে আছে।
হ্যাঁ, এইটা, এইটা হচ্ছে তুরুল, তুরুল।
এটা ঝিঙে, ও তুরুল, তুরুল, এটা উচ্ছে।
হ্যাঁ, উচ্ছে।
উচ্ছে গাছটা কিন্তু খুব ভালো হবে।
উচ্ছে, এইটা হচ্ছে চিচিঙ্গে।
এটা চিচিঙ্গে। হুম, টমেটো এখনো রেখেছেন, মানে হচ্ছে বলে?
টমেটো হ্যাঁ হচ্ছে তো, সমর যাওয়ার সময় দেবো, অনেক হয়ে রয়েছে।
<laughs> এই দেখুন কি সুন্দর হয়ে আছে। এটা এই গাছটাই একটাই গাছ সবসময় থাকে না আবার মরে যায় নতুন করে হয়?
না না, মরে যায় কিছুদিন বাদে, যখন একদম পাঁচ ছ মাস হয়ে গেলে আর হতে চায় না ফল, তখন খাবার দিলেও আর ফল আসে না, তখন আমি কেটে দিই।
হুম। আচ্ছা,
কেটে দিয়ে আবার ওই জায়গাতে আবার নতুন বীজ পুঁতে দিই।
পাশে পাশে ফ্ল্যাটেও বাগান, তাই তো?
হুম, সুন্দর বাগান হয়ে গেছে।
এটাতেও বাগান। এ তো শিম এখনো হচ্ছে।
হ্যাঁ, শিমটা শীতের সময় হয়েছিল, এবার এখন দেখছি অন্য গাছের সঙ্গে খাবার দাবার স্প্রে করা হচ্ছে, তো এখন আবার হচ্ছে।
হুম। বাহ, এখন বাজারে না পেলেও বাড়িতে এই তো প্রচুর ফুলও এসছে আবার।
হ্যাঁ, ফুলও এসছে, আর আমি দেখছি যে শিম হচ্ছে, এমন না যে শুধু ফুল হয়ে ঝরে যাচ্ছে।
আচ্ছা, লাউ একটার মধ্যে দুটো দিয়েছেন,
লাউ একটার মধ্যে দুটো চারটে দিয়েছিলাম, এবার দুটো সরিয়ে দিয়েছি।
দুটো উঠেছে। ও আচ্ছা, এই সরিয়ে দিয়েছেন, তাই তো?
এই একটা সরিয়ে দিয়েছি, হ্যাঁ, আর একটা বাঁচাতে পারিনি, আর একটা মরে গেছে।
হুম, মরে গেছে, তাই তো?
আর রোদটা এত বেশি।
আচ্ছা, এই হলো সেই পোকা,
হ্যাঁ, ওই ফেরোমন ট্র্যাপের পোকাগুলো।
এই ফেরোমন ট্র্যাপের পোকাগুলো। আর দেখুন এগুলো সার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আমি সবই দিয়ে দিই মোটামুটি।
হ্যাঁ, তাই দেখছি তো। এদের বয়স কত হয়েছে তাও?
এদের এখনো পনেরো দিন হয়েছে বোধহয়।
পনেরো দিন কুড়ি দিন হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এই সবজির জন্য কিভাবে মাটি তৈরি করেন?
সবজির জন্য মেনলি যে আমার বাগানের মাটিটা থাকে তার মধ্যে একটু গোবর সার দিই, আর আহ, একটু যেহেতু আমি সবজি পচাটা ইউজ করি, সবজির খোসাটা, সেই জন্য একটু ফুরাডন দিই।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, আর ট্রাইকোডার্মা এইসব দিয়ে মাটিটাকে একটু আহ, কয়েকদিন রেখে দিই, রেখে দিয়ে তারপরে বীজ পুঁতে দিই।
বেশ। হুম, তাহলে এক কাজ করবেন, ফুরাডন দিয়ে মাটিটা আপনি তৈরি করলেন ঠিক আছে, যখন বীজটা পুঁতবেন ফুরাডন দেওয়ার তাও মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন পর, তারপরে টাইকোডার্মাটা দেবেন।
আর গা আচ্ছা
যদি টাইকোডার্মা আর ফুরাডন একসঙ্গে দেন তাহলে ফুরা এই টাইকোডার্মার কাজ বেকার হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে একটা বোধহয় উম, ইয়ে একটা রাসায়নিক, একটা হ্যাঁ অর্গানিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রাসায়নিক, আর যেহেতু মাটিতেই দুটো অ্যাপ্লাই করছেন, তো সুতরাং আপনাকে আলাদা আলাদা দিতেই হবে মিনিমাম এক মাস পর।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, দারুণ। কালো পেয়ারা গাছে বা মেরুন পেয়ারা গাছে বলেন অনেকেই পেয়ারা হয় না, আমরা নিজেরাও গিয়ে দেখি যে পেয়ারা হয় না কিছু কিছু জায়গায়, কিন্তু এখানে কোনটা? না না, স্ট্রবেরি পেয়ারা নয়, এটা মেরুন পেয়ারা, নর্মাল মেরুন পেয়ারা,
এইটা ভেতরে তো পিঙ্ক পিঙ্ক পিঙ্ক।
ভেতরে পিঙ্ক পিঙ্ক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না ওটা তাইওয়ান পিঙ্কটা আলাদা,
না এটা তাইওয়ান পিঙ্ক নয়,
তাইওয়ান পিঙ্ক নয়। বাহ, এটা তো ভালোই ধরেছে।
এইটা সমরই এনে তুমি এনে দিয়েছিলে।
হ্যাঁ, এটা কত ইঞ্চিতে আছে? দশ ইঞ্চি টবে আছে।
দশ ইঞ্চিতে আছে। আগের বার প্রথমবার মানে প্রথম এনে লাগিয়েছি, এখানেই লাগিয়েছিলাম, আহ সাতখানা হয়েছিল, বেশ বড় বড়।
হ্যাঁ। হুম। আচ্ছা, সাতখানা হয়েছিল, বেশ বড় বড়। আর সাতটা হয়েছিল?
বেশ বড় বড়। হ্যাঁ, মানে নিজের থেকেই হয়েছে, আমি কিচ্ছু করিনি।
হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো যে পটাশ টটাশ দিয়ে টিয়ে আমি কিচ্ছু করিনি।
কিছু নয়, তাই তো?
আমি দেখলাম আর কটা ও ধরতে পারে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সাতখানা হয়েছে দেখে এইবার দেখছি বেশ কয়েকটাই হয়েছে।
বেশ কয়েকটা, মানে আরো সাতটার বেশি হবে, চোদ্দটা হবে এবারে।
হ্যাঁ, এইবার বেশ অনেকটাই ফুল এসেছে।
আর এটা কিন্তু এই যে দিদি উপর থেকে সবজির খোসা বা পাতা পচা, এখানকার পাতা যেগুলো পড়ে থাকে সেগুলো যে দেয়, এটা কিন্তু এই গরমের সময় মালচিং এরও কাজ হয়, অর্থাৎ
হ্যাঁ, এই জন্যই আরো বেশি করে দিয়ে রাখি এখন।
মালচিং এর কাজ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে এখন গরমের সময় জলটা খুব তাড়াতাড়ি টেনে নেয় তো, এই জন্য।
হ্যাঁ, আর চারতলা ফ্ল্যাটের উপরে এটা বাগানটা, তো সুতরাং আরো টানবেই টানবে। চলুন দিদি এখানে লেয়ার গুলো যেগুলো কেনে সেগুলো কিভাবে লাগাচ্ছে একটু দেখে নিই আমরা। প্রথমে একবার কৌটো কিনলে দ্বিতীয়বার আর কৌটোটা কিনতে হয় না, এইগুলোই কিনলে হবে, এই লেয়ার গুলো।
হ্যাঁ, কৌটোটা কিনতে হয় না আর।
যারা সবজি এবং ফল করেন এটা কিন্তু করতেই হবে। ও এখনই পোকা এসে ঘুরছে,
হ্যাঁ, ওই যে ওর একটা স্মেল আছে না, মিষ্টি গন্ধ, হ্যাঁ।
স্মেলটাই তো আসল। হ্যাঁ, ব্যাস এরকমই টাঙিয়ে দেন, তাই তো?
বাস এরকমই টাঙিয়ে দেবো।
হুম। বাড়ির কেউ হেল্প করে?
হেল্প খুব একটা কেউ করার টাইম পায় না।
হ্যাঁ, বাগানের জন্য ধরুন যাওয়া তো হয় না এখানে ওখানে।
আহ বাগানের জন্য মানে যাওয়া হয়, ওই একজন আছে গাড়ি ধোয়, তাকে বলি জলটা শুধু দিয়ে দেয়, আর খাবার দাবার আমি দিতে দিই না, মেরে টেরে ফেলবে।
আচ্ছা আচ্ছা, ধরুন ধরুন পাঁচ দিন ছ দিনের জন্য চলে যাবেন।
হ্যাঁ, ওই দাদাকে বলি, ওই জল দিয়ে দেয় বাস।
তবে দিদি কিন্তু ত্রিপুরার মানুষ, তাই তো?
হ্যাঁ, আমি ত্রিপুরার মানুষ।
হ্যাঁ, দিদি ত্রিপুরার মানুষ, থাকে কালিকাপুর, এবং আমার সঙ্গে প্রায় চার বছরের আলাপ, প্রায় চার বছর হবে, তাই না?
হ্যাঁ, লকডাউনের সময় থেকে।
লকডাউনের সময় থেকে তিন বছর হবে। ত্রিপুরার কোন জায়গা থাকেন দিদি?
আগরতলায়।
আগরতলায় থাকেন। আপনি জানেন কি ত্রিপুরার প্রচুর মানুষ দেখছে এই মুহূর্তে ভিডিওটা?
হ্যাঁ, আমি সমরের ভিডিও দেখি তো, কমেন্টে দেখি অনেক ত্রিপুরা, আর সমর তো ত্রিপুরাতে গিয়ে দু দুবার বোধহয় ঘুরে এসছে, একবার ঘুরে এসছে।
একবার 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 গেছি, আর একবার যাবো যাবো করছি, দেখা যাক।
হ্যাঁ, অনেক ত্রিপুরার ফলোয়ার আছে।
ভীষণ, হ্যাঁ প্রচুর প্রচুর ফলোয়ার শুধু নেই, প্রচুর মানে কাস্টমারও আছে।
হ্যাঁ
আমার মিনি স্টোর থেকে নেবেই নেবে, মানে আমার থেকেই পাঠাতে হবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
আর একটা জিনিস দেখায়, এটা কি কাটিং সবে করে দিয়েছিলেন না?
হ্যাঁ, এইটা এইটাও সমরের কাছ থেকেই নেওয়া, মিনি স্টোর থেকে।
হুম
এবার এইটা আর কি প্রথমে ওপর দিকে ডালগুলোতে ফুল হতো, এইবারে দেখছি নিচ থেকে বেরিয়েছে।
হুম,
রিপোর্ট করেছি মেনলি।
একদম। আচ্ছা,
রিপোর্ট করার পরে দেখছি ওপরের ডাল থেকে আর অতটা গ্রোথ নিচ্ছে না, নিচের থেকে বেরিয়েছে।
নিচের থেকে। ও ঠিক আছে, উপরেরটা কেটে দেবেন এখান থেকে, দরকার নেই, ও নিচ থেকেই হোক না, একটা শেপ থাকবে।
আচ্ছা। হুম হুম।
আর কি কি গাছ বাড়াবেন? প্রচুর গাছ বেড়ে গেছে তো।
হ্যাঁ, ওই একটু আর একটু ফল গাছ লাগানোর ইচ্ছে।
ফল গাছ যেগুলো বাকি আছে টুকটাক।
ফল গাছ, হ্যাঁ। হ্যাঁ, ফল গাছ একটু মানে পেয়ারাটা দেখছি ভালো মেনটেন করতে পারছি।
হুম হুম।
হ্যাঁ, আর কয়েকটা পেয়ারা গাছ টাছ লাগাবার ইচ্ছা আছে।
এদের সবজি, এই ফলের মাটি কিভাবে তৈরি করেন?
নর্মাল, একদম নর্মাল, কিচ্ছু দিন সেরকম কিচ্ছু না।
মাটি, গোবর সার।
হ্যাঁ, মাটি গোবর সার আর ওই একটু আগের থেকে একটু চুন দিয়ে রেখেছিলাম ফল গাছ লাগাবার আগে,
হ্যাঁ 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 হ্যাঁ।
বাস ওইটুকুই।
যারা লঙ্কা গাছ করছেন এবং ফল হয়ে যাওয়া, একবার এ কি হয়ে গেছে এগুলো?
না না, হয়নি, এখনো হয়নি।
হয়নি তাই তো? তার আগে কুঁকড়ে গেছিল।
কুকড়ে একদম পুরো কুকড়ে গেছিল একদম, মানে আমি ভেবেছিলাম যে তুলে ফেলে দেবো আর কি।
হ্যাঁ হুম হুম।
তো এবার ওসিনার ক্রিটেপ দুটো মিশিয়ে দিয়েছি। একবার দেওয়ার পরে দেখছি যে একটু পাতাটা সোজা হচ্ছে, তখন আবার ফিফটিন ডেজ বাদে আরেকবার দিয়েছি।
তো যখন আপনি সোনাটা ব্যবহার করেন, এই ছোট থাকতে থাকতে সোনাটা দেবেন বা যে কোনো।
এখন দেখছি আচ্ছা, সোনাটাও দিয়েছিলাম কিন্তু এত পরিমাণে হয়েছে মানে আর কন্ট্রোল করা যাচ্ছিল না।
হ্যাঁ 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 একদম। তখনই রাসায়নিক দিয়েছেন, দিতে মোটামুটি কন্ট্রোলে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এসছে, হ্যাঁ, এখন মনে হচ্ছে পাতাগুলো আর কি ঠিকঠাক।
পাতাগুলো ছাড়বে আর ফুলগুলো খুলছেই তো।
হ্যাঁ, আগে যেমন ফুল হচ্ছিল কিন্তু সব ঝরে পড়ছে।
ফুল হবে না, পাতা খারাপ থাকলে আর কি করে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।
ব্যাস।
অনেক ধন্যবাদ দিদিকে, আর যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদেরও ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের মতন করে বাগান করুন।